নমস্কার বন্ধুরা, গল্পকথায় আপনাদের স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব বিপত্তারিণী পুজো কেন পালন করা হয় এবং এই বিপত্তারিণী ব্রতর মাহাত্ম্য কী। চলুন তাহলে জেনে নিন। দেবী বিপত্তারিণী ব্রত আষাঢ় মাসের রথ এবং উল্টো রথের মাঝে যে শনিবার এবং মঙ্গলবার পড়ে সেই দুই দিনেই পালিত হয়। কথিত আছে, এই ব্রত পালন করার সময় দেবীর চরণে উৎসর্গকৃত লাল দাগা হাতে বাঁধা হলে বিপদ ধারে কাছেও ঘেঁষতে পারবে না। দেবী দুর্গা হিন্দু ধর্মের দেবী, দেবাদিদেব মহাদেবের অর্ধাঙ্গিনী আদিশক্তি। অন্যান্য দেবী তারই অবতার বা ভিন্ন রূপ। দেবী দুর্গার একশো আটটি রূপের মধ্যে অন্যতম দেবী সংকটনাশিনীর এক রূপ দেবী বিপত্তারিণী। সঠিক অর্থে বিশ্লেষণ করলে বিপত্তারিণী বা বিপদনাশিনী দেবীর নাম নয়, উপাধি। যিনি বিপদ তারণ করেন তিনি বিপত্তারিণী। আসলে মহামায়ার আলাদা করে কোনো নাম হয় কি? মহিষাসুর মর্দিনী ইনি, আবার দশ মহাবিদ্যাও তারই রূপের প্রকাশ। বাংলার ঘরে ঘরে বিবাহিত মহিলারা স্বামী, সন্তান, পরিবারের মঙ্গল কামনায় মা বিপত্তারিণী পুজো করেন। গ্রামাঞ্চলে বিপত্তারিণী পুজো চার দিন ধরে চলে। প্রথম দিনে দেবীর আরাধনা করা হয়। মহিলারা গঙ্গা বা কোনো নদীতে স্নান করে ডন্ডি কাটেন। তারপর দুই রাত্রি ধরে রাতে বাংলা লোকগান, ভজন ও কীর্তন চলে। চতুর্থ দিনে বিসর্জন হয়। বিপত্তারিণী পুজো উপলক্ষে মেয়েরা উপবাস করেন। এই বিপত্তারিণী দেবীর ব্রতের একাধিক মাহাত্ম্য রয়েছে। দেবী বিপত্তারিণীর রূপ নিয়ে মার্কেন্ডেয় পুরাণে কাহিনী বেশ জনপ্রিয়। কথিত আছে, শুম্ভ নিশুম্ভ অসুর ভ্রাতৃদ্বয়ের হাত থেকে নিষ্কৃতি পেতে দেবগণ একবার মহামায়ার স্তব করেছেন। এমন সময় শিবজায়া পার্বতী সেখানে হাজির হয়ে শুধালেন, তোমরা কার স্তব করছো গো? যার স্তব তিনি স্বয়ং এ প্রশ্ন করেছেন। যার স্তব তিনি স্বয়ং এ প্রশ্ন করেছেন। কিন্তু দেবতারা তাকে চিনতে পারলেন না। তখন পার্বতী নিজের স্বরূপ দেখিয়ে বললেন, তোমরা আমারই স্তব করছো। এর পরবর্তীতে দেবী শুম্ভ নিশুম্ভকে বধ করে দেবতাদের বিপদ থেকে উদ্ধার করলেন। সেই থেকে বিপত্তারিণী পুজোর উৎস। এই পুজোর একটি কাহিনী রয়েছে। ব্রতকথা অনুযায়ী বিষ্ণুপুরের মল্ল রাজবংশের এক রানীর এক নিম্নবর্ণের সখী ছিলেন।
তিনি জাতে মুচি। এই মহিলা নিয়মিত গোমাংস খেতেন। রানীও একদিন কৌতূহলী হয়ে গোমাংস খাওয়ার ইচ্ছে প্রকাশ করেন। প্রথমে তিনি রাজি হন না। পরে তিনি রানীর আদেশ রক্ষার্থে গোমাংস আনেন। অন্তঃপুরে গোমাংস প্রবেশ করেছে এই খবর রাজার কানে পৌঁছে যায়। তিনি ক্রুদ্ধ হয়ে রানীকে শাস্তি দিতে উদ্যত হন। রানী গোমাংস তার বস্ত্রের আড়ালে লুকিয়ে রেখে বিপত্তারিণী মা দুর্গাকে স্মরণ করতে থাকেন। রানীকে তল্লাশি করে রাজা দেখতে পান তার বস্ত্রের আড়ালে গোমাংস নয়, রয়েছে একটা লাল জবা ফুল। লাল জবা কালী পুজোর অন্যতম উপকরণ। মায়ের এই পুষ্প দেখে রাজা তার ভুল বুঝতে পেরে রানীকে ক্ষমা করে দেন। মা বিপত্তারিণী দুর্গার কৃপায় রানীর বিপদ কেটে গেল। এরপর থেকে রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণীর ব্রত করতে থাকলেন। সেই থেকেই বিপত্তারিণী পুজো প্রচলিত হয়েছে বলে জানা গিয়েছে। এই পুজোর একটা বিশেষ নিয়ম হলো সব কিছু তেরোটা করে উৎসর্গ করতে হয় দেবীকে। ব্রতর আচার হিসাবে সব কিছু দিতে হয় তেরোটি করে, যেমন তেরোটি নৈবেদ্য সাজাতে হয়। ব্রত পালনে লাগে তেরো রকম ফুল, তেরো রকম ফল, তেরোটি পান, তেরোটি সুপুরি, তেরোটি এলাচ। এছাড়াও বিপত্তারিণী ব্রত পালনের গুরুত্বপূর্ণ অঙ্গ হিসাবে বাঁধতে হয় লাল দড়ি বা ডোর বা দাগা। এই দাগা তৈরির ক্ষেত্রেও তেরো সংখ্যা গুরুত্বপূর্ণ। তেরো গাছা লাল সুতোর সঙ্গে তেরোটি দূর্বা রেখে তেরোটি গিঁট বেঁধে তৈরি হয় এই পবিত্র দাগা বা ডোর। বিশ্বাস করা হয় যে এই দাগা হাতে পড়লে তাকে কোনো বিপদ স্পর্শ করতে পারবে না। বিপত্তারিণী পুজোর শেষে সকলেরই হাতে ওই দাগা বেঁধে দেওয়া হয়। মেয়েরা বাম হাতে এবং ছেলেরা ডান হাতে এটি পরেন। এটি শুধু যিনি ব্রত পালন করেছেন তিনিই যে বাঁধেন তা নয়, পরিবারের অন্য সদস্যরাও বাঁধেন বিপদ মুক্তির জন্য। ব্রত পালনের পর খাবার যা খেতে হয় সেখানেও তেরো সংখ্যা রাখা আবশ্যক। মায়েরা প্রসাদ হিসাবে খান তেরোটি লুচি বা পরোটা, সঙ্গে তেরো রকমের ফল। চাল, চিড়ে, মুড়ি এসব খাওয়া যায় না। ফল বা ময়দার রান্না করা যাই খাওয়া হোক না কেন সেটা তেরো সংখ্যায় গ্রহণ করাই ব্রতে বলা হয়েছে। তবে যদি সেটা না হয় তাহলে পুজো শেষ হওয়ার পর বিজোড় সংখ্যাতেও খাদ্য গ্রহণ করা যায়। এটাই ছিল মা বিপত্তারিণী পুজোর ইতিহাস। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন আর ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।